গান আছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রাবেনু। তো ফ্রেন্ডস, আজকে বেবিদের কিছু ওয়েস্টার্ন ড্রেসের কালেকশন দেখাবো। তো কয় থেকে কয় বছরের বাবুদের?
এটা হলো আপনার 2 থেকে 3, 3.5,
আচ্ছা, 2 থেকে 3 বা 3.5 বছরের বাবুদের জন্য পেয়ে যাবেন।
1 থেকে 3, 1 থেকে 3।
1 থেকে 3। আচ্ছা, এই যে এটা হচ্ছে স্কার্টটা, এই যে দেখুন স্কার্টটা, আর এটা হচ্ছে টপসটা বা গেঞ্জিটা। এই যে দেখুন খুবই সুন্দর। বাচ্চারা কিন্তু অনেক সময় আর গরমের জন্য কিন্তু এই গেঞ্জির কাপড়ের ওয়েস্টার্ন ড্রেসগুলি নিতেই পারেন। এটা প্রাইস পড়বে কত?
এটা প্রাইস পড়বে 450 টাকা।
তো ফ্রেন্ডস, এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 450 টাকা। তো পছন্দ হলে কিন্তু অবশ্যই বেবিদের জন্য এই কালেকশনগুলি নিয়ে যাবেন। এটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই রিজনেবল। তো ফ্রেন্ডস দেখুন আরেকটা ওয়েস্টার্ন ড্রেস, এটা চলে আসবে নিচের অংশটা, আর এই যে এটা হচ্ছে, আর উপরটা কিন্তু কাপ্তান স্টাইলে রয়েছে। এই যে দেখুন নিচে পড়বে যে গেঞ্জিটা, আর উপরে এই যে পাঞ্চু।
পাঞ্চু, হ্যাঁ, ড্রেসের নাম পাঞ্চু।
আচ্ছা, এটার নাম হচ্ছে পাঞ্চুয়াল, পাঞ্চু।
পাঞ্চু।
আচ্ছা, এই ড্রেসটার নাম হচ্ছে পাঞ্চু। এই যে দেখেন এখানে কিন্তু হাড়ের মতো একটা সুন্দর করে কাজও রয়েছে, একটা ফ্লাওয়ার রয়েছে। আর এটা কিন্তু নিচের অংশটা আবার গেঞ্জি স্টাইলে হাতা কাটা চলে আসবে, এটা ক্যাপ স্টাইলে রয়েছে আর কি। আর নিচের এই যে স্কার্টটা রয়েছে, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 950 টাকা।
এটা প্রাইস হচ্ছে 950। কত থেকে কত?
আর এটা পাওয়া যাবে 3 থেকে 7 বছর।
আচ্ছা, এটা পাওয়া যাবে মোটামুটি 3 থেকে 7 বছরের বাবুদের জন্য, মেয়ে বাবুদের জন্য। তো খুবই সুন্দর, পছন্দ হলে কিন্তু অবশ্যই চলে আসবেন রিতা কালেকশন। তো ফ্রেন্ডস দেখুন এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, কালারটাও অনেক সুন্দর, আকাশি কালারের মধ্যে। নিচের স্কার্টটা চলে আসবে এই যে এই ফ্যাব্রিক্সটা, আর এই যে টপসটা বা গেঞ্জিটা হচ্ছে এটা খুবই সুন্দর। এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 650 টাকা।
তো ফ্রেন্ডস এটা প্রাইস হচ্ছে 650। আর মোটামুটি 1 থেকে 3 বছরের বাবুদের জন্য এইগুলি এইটা পেয়ে যাবেন।
তিনটা কালার,
আর এই যে তিনটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার আর এটা হচ্ছে ইয়েলো কালার। তো খুবই নাইস কালারগুলি। 6 বছর, আচ্ছা 6 বছর বাবুদের পর্যন্ত মেয়ে বাবুদের জন্য পেয়ে যাবেন।
এটার মধ্যে দুইটা কালার।
আচ্ছা, তো ফ্রেন্ডস যদি এই গরমের জন্য যদি কটনের জন্য বা বেবিদের কিছু কালেকশন নিতে চান তাহলে কিন্তু এটা নিতে পারেন।
আরেকটা কালার কোনটা না?
এটা হচ্ছে কটনের মধ্যে রয়েছে, এই যে দেখুন খুবই স্টাইলিশ স্কার্টটা। আর নিচে কিন্তু এই যে একটা চিকেনের লেস রয়েছে, আর উপরের এই যে টপসটা আসবে হচ্ছে হোয়াইটের মধ্যে, এই সুন্দর করে এখানে কিন্তু আবার এই যে সবুতমগুলিও রয়েছে। খুবই স্টাইলিশ ড্রেসটা, চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন। মোটামুটি 1 থেকে কত বছরের?
এটা 1 থেকে 6 বছর,
1 থেকে 6 বছরের বাবুদের জন্য এই ড্রেসটা পেয়ে যাবেন। আর এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা আকাশি কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। এটা প্রাইস কত?
550 টাকা।
তো এটার প্রাইস হচ্ছে 550 টাকা। তো ফ্রেন্ডস দেখুন এই ড্রেসটা হচ্ছে 3 থেকে 7 বছরের বাবুদের জন্য। এটা হচ্ছে স্কার্টটা, এটা হচ্ছে টপসটা। দেখুন টপসটা কিন্তু প্রিন্টেডের মধ্যে চলে আসবে। তো খুবই সুন্দর। এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 600 টাকা।
তো ফ্রেন্ডস এটার প্রাইস হচ্ছে 600 টাকা। এটা হচ্ছে 3 থেকে 7 বছরের বাবুদের জন্য। তো ফ্রেন্ডস এই দেখুন এই ড্রেসটা কিন্তু খুবই কিউট। এই যে নিচে কিন্তু টাইস রয়েছে, উপরে আবার স্কার্ট স্টাইলে রয়েছে, এই যে দেখুন। আর উপরে টপসটা হচ্ছে এই যে এটা লেমন কালার, হালকা লেমন কালার, আর নিচেরটা কিন্তু এই যে টাইস আর এই স্কার্টটা চলে আসবে। খুবই সুন্দর। তো এটার প্রাইস পড়বে কত?
এটা প্রাইস পড়বে 700 টাকা।
তো ফ্রেন্ডস এটা প্রাইস পড়বে হচ্ছে 700 টাকা। আর এটা হচ্ছে 1 থেকে
থেকে 3 বছর।
1 থেকে 3 বছরের বাবুদের জন্য এই ড্রেসটি পেয়ে যাবেন। তো এটার মধ্যে বেশ কয়েকটা কালার রয়েছে, আমি কালারগুলি দেখাই। এই যে বেবি পিঙ্ক কালার রয়েছে, তারপর বাঙ্গি কালারটাও রয়েছে, এই যে বাঙ্গি বা হালকা মিষ্টি কালার বলা যায়। তো খুবই সুন্দর ড্রেসটি, এটার প্রাইস পড়বে 700 টাকা।
700 টাকা।
তো ফ্রেন্ডস দেখুন এই ড্রেসটি কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু অ্যাটাচড করা রয়েছে, এর সাথে কি আলাদা টাইস রয়েছে?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ,
এটার সাথে কিন্তু আলাদা আবার টাইস রয়েছে হোয়াইট কালারের মধ্যে, আর এটা কিন্তু জিন্স কাপড়ের মধ্যে রয়েছে। তারপরে এই যে চিকেন ফ্যাব্রিক্সটা, আর এটা কিন্তু উপরে কোটিটা খোলাও যায়, চাইলে কিন্তু আপনার অন্য ড্রেসের সাথে এই কোটিটা স্টাইল করে বাচ্চাদের পরাতে পারেন। এই যে দেখুন খুবই নাইস। আর এটা হাতা কাটা চলে আসবে। তো এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 750 টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে 750। আর কত থেকে কত?
1 থেকে 4,
1 থেকে 4 বছরের বাবুদের জন্য কিন্তু এই ড্রেসটি কালেক্ট করতে পারেন। আর এটা প্রাইস পড়বে 750 টাকা আছে।
750 টাকা।
তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে রীতা কালেকশন, আর 4/35 নূর মেনশনের নিচতলায়, গাউসিয়া মার্কেটের পাশের মার্কেটে, ঢাকা 1205, ঢাকা নিউ মার্কেটের অপোজিট মার্কেটটি। তো ফোন নাম্বারটি দিচ্ছে 01716308611। তো এখানে দুটি নাম্বার রয়েছে, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো ফ্রেন্ডস অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।